উত্তপ্ত সন্দেশখালি ঘটনাকে কেন্দ্র করে আজ বেলা দুপুর নাগাদ ভারত জাকাত মাঝি পারগানা মহল নামক এক আদিবাসী সামাজিক সংগঠন কল্যাণী মহকুমা শাসকের নিকট ডেপুটেশন জমা দিতে যান। তারা কেন এবং কী কারণে ডেপুটেশন দিলেন, চলুন তা জানা যাক।
আচ্ছা দাদা, আজকে কি নিয়ে আপনারা ডেপুটেশন দিলেন এসডি অফিসে?
আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা পক্ষ থেকে কল্যাণী এসডিও সাহেবের কাছে এসেছিলাম যে আপনারা ভালো মতন জানেন যে সন্দেশখালি, আমাদের পশ্চিমবাংলার সন্দেশখালিতে যেভাবে আমাদের আদিবাসী উপরে অন্যায় অত্যাচার হচ্ছে, তো ওই বিরুদ্ধে আজকে আমরা এসডিও সাহেবকে রিপ্রেজেন্টেটিভ ডেপুটেশন দিলাম এবং ওনার মাধ্যমে যাতে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী তথা পশ্চিমবাংলার রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী সাহেবাকে আমাদের মেমোরান্ডামটা পাঠিয়ে দেওয়া হোক, যাতে এখানকার যে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হয়ে গেছে তার বিরুদ্ধে ওনারা যথেষ্ট চেষ্টা করে যাতে ওখানে শান্ত পরিবেশ তৈরি করে, তার জন্য আমরা মেমোরান্ডাম দিলাম।
আপনাদের আদিবাসীর ওপরে অর্থাৎ ওখানে কারা এবং কেন এভাবে নির্যাতন চালাচ্ছে?
আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি এবং বিভিন্ন মিডিয়া, ইউটিউব মাধ্যমে জানতে পেরেছি এবং ওখানে আমাদের সম্প্রদায়ের লোক আছে, তো ওনাদের সঙ্গে কথাবার্তা করে আমরা জানতে পারি যে ওখানে রুলিং পার্টির যে এখনকে এখন যারা পশ্চিমবাংলায় রুলিং পার্টি আছে, তো ওদের মদতে ওখানে শাহজাহান থেকে শুরু করে তো আরও অন্যান্য বড় বড় মাথা আছে, কাইন্ড অফ অ্যান্টি সোশ্যাল, তো ওনাদের নেতৃত্বে আমাদের আদিবাসী উপরে জোর জুলুম হচ্ছে এবং জোর জুলুম করে জমিও কেড়ে নেওয়া হচ্ছে, অন্যায় অত্যাচার করা হচ্ছে। তো এইটাই আমরা শুনেছি আর কি।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা এটাই চাইছি যে সন্দেশখালি এলাকাতে যাতে ডিসিপ্লিন ডিসিপ্লিন ইয়া শান্তি শৃঙ্খলা বজায় রাখা হোক, তো এইটাই চাইছি। এবং অন্যায় অবিচার ভাবে আদিবাসীদের উপরে যে অত্যাচার হয়েছে তার এগেনস্টে ইমিডিয়েট ওই কালপিটদের এগেনস্টে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা হোক, এটাই আমরা চাই। আর আর তার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় বিভিন্ন এলাকাতে আমাদের আদিবাসীর লোকদের উপরে অত্যাচার হচ্ছে, আর তার বিরুদ্ধেও আমরা এসডিওকে ডেপুটেশন দিয়েছি। আমার নাম রাজেন্দ্রনাথ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা মহলের নেতৃত্ব।